বাংলাদেশের রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরবর্তী একটি উপজেলা হচ্ছে কেরানীগঞ্জ। তো এই কেরানীগঞ্জের ছোট্ট একটি গ্রামের নাম হচ্ছে চুনকুটিয়া চৌধুরীপাড়া। তো এই এলাকাতেই একজন বিরাট মাপের সুফি সম্রাট ওরফে ইবলিশ বসবাস করত। তবে এই তো বিগত দু-এক বছর আগে সে ইন্তেকাল করেছে। মানুষরূপী শয়তান তো, এজন্যই সে ইন্তেকাল করেছে। এবং তার যেই ইবলিশি কর্মকাণ্ড, এ সমস্ত কর্মকাণ্ড চালু আছে তার ছেলের হাত ধরে। খুব সম্ভবত ওই ছোট শয়তানটার নাম হচ্ছে ওয়াসি, এ ধরনের কোনো নাম হবে। তো তার বাবা যেভাবে এই চৌধুরীপাড়া বা এই কেরানীগঞ্জের আশেপাশের কালিগঞ্জ এলাকার আশেপাশের মানুষদের ইমান বিনষ্ট করত, এখন তার ছেলে, তার পরিবারের অন্যান্য সদস্যরা এই দায়িত্ব পালন করছে। তো এই শয়তানটার নাম হচ্ছে বেঈমান জাহাঙ্গীর। তবে এই কালিগঞ্জ এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা তাকে আদর করে বেঈমান জাহাঙ্গীর বলে থাকে। কেননা এই কালিগঞ্জ এলাকার যে সমস্ত মানুষ ইসলাম সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন, তারাও এটা বলে দিতে পারেন যে এই যে জাহাঙ্গীর নামের যেই পথভ্রষ্ট ব্যক্তি, তার ইমানে সমস্যা রয়েছে। তার ইমানে সমস্যা থাকবে কি থাকবে না এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার হতে পারত, কিন্তু সে এইখানে সুফিজমের নামে, সুফিবাদ প্রচারের নামে মূলত হিন্দু ধর্ম, কখনো বা খ্রিস্টান ধর্ম এবং অন্যান্য ধর্ম প্রচার করত। এবং সুফিরা সাধারণত যেটা করে থাকে, বিভিন্ন ধর্মের মিক্সচার এবং সৃজনশীলতা, ঠিক সেই রকমভাবেই এই জাহাঙ্গীর সে পবিত্র কোরআন নিয়ে সৃজনশীলতা করত, পবিত্র কোরআনের অপব্যাখ্যা করত, তার নিজস্ব লেখা তাফসির গ্রন্থ রয়েছে। অথচ পবিত্র কোরআনের তাফসির লিখতে হলে 13 ধরনের জ্ঞানের প্রয়োজন পড়ে, যার একটি জ্ঞানও এই জাহাঙ্গীরের ছিল না। তো সে এবং তার পুত্র বর্তমানে কিছুদিন আগেও দেখলাম শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করছে, তার কবরকে পূজা করছে এবং হরে কৃষ্ণ হরে রাম এই ধরনের স্লোগান দিচ্ছে। তারা শুধু শ্রীকৃষ্ণ না, তারা যীশু খ্রিস্টেরও জন্মদিন পালন করে থাকে এবং মানে তারা বাদ যাবে না কোনো শিশু, এমন একটা ব্যাপার রয়েছে। তারা কোনো দিবসকে বাদ দিতে চায় না, কেননা দিবস পালন মানেই হচ্ছে বেশি বেশি হাদিয়া পাওয়া।
তো এদের তাওহীদ সম্পর্কে জ্ঞান শূন্য হলেও আপাদমস্তক এরা হচ্ছে অহংকারী এবং ভাবে পরিপূর্ণ। যে ভাব দিয়ে তারা সাধারণ মানুষকে, এই কালিগঞ্জের একেবারে অশিক্ষিত নিম্ন শ্রেণীর মূর্খ মানুষদেরকে পথভ্রষ্ট করে থাকে। এবং এটা খুবই দুঃখজনক যে কিছু অল্প শিক্ষিত মানুষও তাদের এই ধোকায় পা দেয় এবং প্রতিনিয়ত ঈমান হারা হয়। অথচ ইসলামের মূল ভিত্তি তাওহীদ, এই তাওহীদের ব্যাপারে তার জ্ঞান একেবারেই শূন্য এবং তার মুরিদদের জ্ঞান শূন্যের চাইতেও কম। এই শূন্য এবং শূন্যের চাইতে কম জ্ঞান নিয়ে তারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে ওলামা একরাম রয়েছে তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে এবং তারা বলে থাকে যে তারা ইসলাম বোঝে না, একমাত্র ইসলাম বোঝে এই যে কালান্দার, তার নামের আগে কালান্দার শব্দ ব্যবহার করে এবং নামের শেষে সুরেশ্বরী শব্দটি ব্যবহার করে। তো তারা এটা দাবি করে থাকে যে একমাত্র তারাই হক, বাকি সবাই হচ্ছে বাতিল। এই যে নিজেকে একমাত্র হক মনে করা আর জগতের সকলকে কাফের মনে করা, এটা কিন্তু পথভ্রষ্ট খারিজি সম্প্রদায়ের একটি বৈশিষ্ট্য। এরা সর্বপ্রথম এ অঞ্চলের মানুষদেরকে ধোকা দেয় এটা বলে যে হুজুররা দান বাক্সের মাধ্যমে টাকা নেয়, এবং পবিত্র কোরআনে তো এটা উল্লেখ রয়েছে সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে যে তাহাদিগদের অনুসরণ করো যাহারা আল্লাহর কাজের জন্য কোনো পারিশ্রমিক চায় না, তাহারাই হেদায়েত প্রাপ্ত। দেখুন পবিত্র কোরআনের কত সুন্দর তারা অপব্যবহার করছে। দান বাক্সে টাকা নেয়া নিষিদ্ধ, খুবই সুন্দর কথা। আমরাও চাই না মসজিদ মাদ্রাসার মতো সম্মানিত প্রতিষ্ঠানগুলো দানের টাকায় চলুক, আমরা চাই রাষ্ট্র এ সকল প্রতিষ্ঠানের দায়ভার গ্রহণ করুক। কিন্তু ওই মূর্খ মুরিদেরা এই সহজে বিষয়টা বোঝে না যে দান বাক্সের নাম যদি গুরুদক্ষিণা বাক্স করে দেওয়া হয় তাহলে সেটা জায়েজ হয়ে যায় না। অর্থাৎ এই যে তারা মানুষদেরকে বোঝায় যে দান বাক্সের মাধ্যমে হুজুররা টাকা নিয়ে ধর্ম ব্যবসা করছে, আবার তারাই গুরুদক্ষিণা বাক্সের মাধ্যমে সাধারণ মানুষদের কাছ থেকে দান খয়রাত নিয়ে জীবিকা নির্বাহ করে থাকে। শুধু এরাই নয়, এদেশে অসংখ্য সুফিবাদী রয়েছে, তারা নিজেদেরকে সৈয়দ দাবি করে থাকে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর দাবি করে থাকে। তারপর তারা সাধারণ মানুষদের কাছ থেকে টাকা পয়সা নেয়, দান খয়রাত নেয়, হাদিয়া নেয়, এবং এগুলো হচ্ছে তাদের আয়ের একমাত্র মাধ্যম। অথচ হাদিসে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বংশধরেরা, তারা কখনো দানের টাকা, জাকাতের টাকা খেতে পারবে না। তাহলে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হিসেবে কেউ নিজেকে দাবি করে, তাহলে সাধারণ মানুষের প্রথম দায়িত্ব হচ্ছে তাদেরকে দান খয়রাত করা বন্ধ করে দিতে হবে। কিন্তু মূর্খতার বশবর্তী হয়ে আমরা এই সহজ বিষয়গুলো ধরতে পারি না, যার কারণে ধর্ম ব্যবসা দিনকে দিন বিভিন্ন নামে বিভিন্ন প্রক্রিয়ায় ডালপালা মেলছে। এদেরকে আপনি যখন কিছু বলতে যাবেন তখন এরা বলে থাকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যখন এসব কথা বলতেন তখন ওখানে তাকে উতবা, সায়বা, আবু লাহাব, আবু জেহেল তারাও কটূক্তি করতো, তারাও গালমন্দ করতো। চিন্তা করুন, মানে বদমাইশির একটা সীমা থাকা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের কথা বলতেন, আর এরা করে শিরক, অর্থাৎ তাওহীদের সম্পূর্ণ বিপরীত কাজটা তারা করে, তাওহীদের সম্পূর্ণ বিপরীত বিষয় তারা প্রচার করে তারা সাধারণ মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। আবার তারা এটা বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই কাজ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কত বড় মিথ্যাচার, কত বড় মিথ্যা অপবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার সমগ্র জিন্দিগি দিয়ে দিয়েছেন তাওহীদের জন্য, একমাত্র তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য তিনি কাজ করেছেন। আর এই জাহাঙ্গীরের কবরের সামনে গেলে আপনি সেখানে লেখা দেখবেন, সেখানে লেখা রয়েছে যে আমার কাছে তোমরা চাও, আমি যদি তোমাদেরকে দিতে না পারি তাহলে তো আমি নিজেই লজ্জিত হব, নাউজুবিল্লাহ। চিন্তা করুন, মানে তার দাবি হচ্ছে সে মরে গিয়েও তার মরিদানদেরকে সে কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখে। যে আকীদায় বিশ্বাসী ছিল আবু জেহেল, আবু লাহাবেরা, উতবা সাহেবারা, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তাদের এই কর্মকাণ্ডের বিরোধিতা করেন এবং তাদের রোষানলে পড়ে যান। তারা আবু জেহেলের আকীদা পোষণ করে, আবু জেহেল যে কাজ করত, যে শিরকি কাজ করত, সেই কাজগুলো করে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ করার দাবি করে। এবং সাধারণ মানুষের মূর্খতা কোন লেভেলে গেলে এই বিষয়গুলো তারা দিনের পর দিন সহ্য করছে। বছরের পর বছর এরা এই কালিগঞ্জ এলাকার মানুষদের ইমান বিনষ্ট করছে, ইমানের মধ্যে শিরক প্রবেশ করাচ্ছে এবং সর্বদা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করাপূর্বক বিভিন্ন ধর্মের প্রচারে কাজ করে যাচ্ছে। আমার মনে হয় এই বিষয়ে ঐক্যবদ্ধ হবার সময় এসে গেছে, কারণ এরা বর্তমানে অনলাইনে সরব, অনলাইনে তারা তাদের ব্যবসার প্রচার কাজ চালাচ্ছে। এই ধর্ম ব্যবসায়ী, এই ইমান বিনষ্টকারী আবু জেহেলের চেলাদেরকে উচ্ছেদ করার সময় আমার মনে হয় হয়ে গেছে। আমার মনে হয় এই বিষয়ে ঐক্যবদ্ধ হওয়া উচিত, আশেপাশের এলাকার মানুষদের ঐক্যবদ্ধ হওয়া উচিত, তারা যেন এ সমস্ত ধর্ম বিরোধী কাজ এগিয়ে নিয়ে যেতে আর না পারে, সেই বিষয়ে সাধারণ মানুষের সচেতনতা কামনা করছি।